আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে ফলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সফেদা। সফেদা অত্যন্ত মিষ্টি জাতীয় একটা ফল এবং খুবই সুস্বাদু। এটা হচ্ছে থাই সফেদা। দেখেন গাছের এত পরিমাণ ফল ধরছে, গাছের ডাল হেলে গেছে। দেখেন, আসলে আমি আপনাদেরকে ভালোভাবে দেখতে পা দেখাতে পাচ্ছি কিনা আসলে আমি জানি না। দেখেন কি পরিমাণে ফল ধরে ডালগুলো এরকম হেলে দিয়ে দুলে আছে। যারা আসলে জিও ব্যাগ সেট আপের আপনার এইরকম সুন্দর ফলসহ থাই সফেদা চারা নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই চারাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে ডেলিভারি দিই।